প্রশ্ন এসেছে যে অনেক মসজিদে দেখা যায় আশপাশে কবর আছে, কোথাও ডান পাশে, কোথাও বাম পাশে, কোথাও সামনে, এবং এই সকল কবরগুলো আলাদা বেড়া দিয়ে বা দেয়াল দিয়ে এগুলোকে মসজিদ থেকে আলাদা করা হয় নাই। সেক্ষেত্রে ওই মসজিদে সালাত পড়ার বিধানটা কি? উত্তর হচ্ছে, মসজিদের ডান পাশে বা বাম পাশে কবরে তেমন সমস্যা নেই যদি কবরস্থান আলাদা থাকে এবং মসজিদের নিচে কবর না থাকে বা কবরের উপর মসজিদ যদি নির্মিত না হয় তাহলে সমস্যা নাই। কিন্তু কবর যদি মসজিদের সামনে হয়, এটা প্রথমত বলবো যে এটা না হওয়াটা উচিত। কারণ বাংলাদেশে অনেক মানুষকে দেখা যায় যে তারা কবরওয়ালার প্রতি তাওয়াজ্জুহ করে, ফলে এটা সরাসরি শিরকের দিকে নিয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা থাকে। যদি কখনো এমনটা হয় যে মসজিদের সামনে কবরস্থান, তাহলে সেটাকে অনেক দেওয়াল তুলে সম্পূর্ণ আলাদা করে ফেলতে হবে, অন্যথায় কবরের সাথে একাকার হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং অনেক মুসল্লি মানে এই ধরনের শিরকে লিপ্ত হয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা আছে। আর এরপরে আমরা বলবো কবরগুলো যেন মসজিদের সাথে লাগোয়া না হয়, বরং এখানে আরো বেশ কিছু জায়গা ছেড়ে দেওয়া উচিত, একটু দূরে, 500 মিটার, 400 মিটার দূরে, 300 মিটার দূরে হওয়া উচিত। কারণ এই মসজিদটা তো একটা সময় এক্সটেন্ড করতে হবে, তখন কি করবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কবরের উপরে মসজিদ বানাতে নিষেধ করেছে। ফলে এলাকাবাসী এবং মসজিদে যারা সালাত পড়েন তারাই বিপদে পড়বে। এইটা যেন না হয় এজন্য মসজিদের সাথে ডান পাশে হোক, বাম পাশে হোক বা পেছনে হোক, কবরস্থান একটু দূরে রাখবেন, মিনিমাম হাফ কিলোমিটার। এটা হলে ভালো, মানে এটা কোনো নস না, বাট এটা হলো বুদ্ধিমানের কাজ, যাতে করে মসজিদ কেন্দ্রিক কোনো শিরক বেদাত মাথা চাড়া দিয়ে উঠতে না পারে। অনেক মসজিদকে আমরা দেখেছি মাজার, মাজারের পাশে মসজিদ। তো মাজার কেন্দ্রিক যে শিরক বেদাতগুলো হয় সেগুলো কিন্তু মসজিদেও চলে আসে। অতএব কোনো কবর যেন মাজার না হয় এবং মসজিদ যেন মাজার কেন্দ্রিক বেদাত দ্বারা পরিপূর্ণ না হয়, এ ব্যাপারে সম্পূর্ণ সজাগ থাকতে হবে।